প্রশ্ন করতে চাই, সবসময় আমাকে প্রশ্ন করেন, আমি আর সবাইকে প্রশ্ন করতে চাই। টিজারটা কেমন লেগেছে? ট্রেলারটা ট্রেলারটা কেমন লেগেছে বলেন?
ভালো লেগেছে ভাই।
ভালো লেগেছে?
এর জন্য তো ওয়ান মোর বলছিলাম
তাই জন্য তো অনমোর বলেছেন বলে আবার দেখিয়েছি। আপনাদের প্রশ্ন করেন, আপনারা কি কি প্রশ্ন করতে চান,
ভাই। প্রথম প্রশ্ন যে ঈদে কেন আসা,
এটা তো প্রডিউসার আর ডিরেক্টর বলতে পারবে তাদের প্রশ্ন।
তা আপনার তো পরামর্শ ছিল মনে হয়।
আমার পরামর্শ ছিল যে ঈদে মানুষ ঈদে মানুষ সিনেমা দেখে, ঈদে একটা উৎসব হয়, এই সিনেমাটা উৎসবের সিনেমা, এই সিনেমাটা বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলার সিনেমা, এই ছবিটা দেশকে নিয়ে কথা বলার সিনেমা, এই সিনেমাটা নতুন এক জায়েদ খানের সিনেমা। আশা করি দর্শক একটা উৎসব উপলক্ষে হলে এসে ঈদে এই সিনেমাটা দেখবে। এই জন্য প্রডিউসার ডিরেক্টর সিদ্ধান্ত নিলেন, কারণ কখনোই একটা ছবির যিনি মালিক তিনি হচ্ছেন প্রযোজক। উনি ওনার উনি বলেছেন আমার টাকা আমি দরকার আমি পানিতে ফেলবো, কার কি যায় আসে, আমি ঈদেই আসবো। আমি সেটাকে উৎসাহিত করেছি, পরিচালক উৎসাহিত করেছে, এবং যিনি পরিবেশনা করবেন অভি, উনি উৎসাহিত করেছেন যে ছবিটা ঈদে আসা উচিত, ঈদে ছবিটা আসুক।
যেহেতু অনেকদিন গ্যাপ, সেক্ষেত্রে
প্রতিযোগিতা করে প্রতিযোগিতা করে এগিয়ে যাওয়ার মধ্যে একটা মজা আছে। এই প্রতিযোগিতার মধ্যে যদি ভালো হয় তখন তো ভালো হবে। জীবনে নো রিস্ক নো গেইন। জীবনে যদি আপনি কষ্ট না করেন আপনি কেষ্ট হবেন, এবং জীবনে যদি আপনি সিদ্ধান্ত নিয়ে না নেন তাহলে আমরা ভালো কিছু আসবে না। আমি সারা জীবন এরকম চ্যালেঞ্জ নিয়ে চলতে পছন্দ করেছি। ভালো কিছু হোক খারাপ কিছু হোক সেটা আল্লাহ তাআলা যেটা রিজিকে লিখেছে, বাট চেষ্টা তো করতে হবে। ঘরে তো বসে থাকলে লাভ নাই। অনেকের ভিড়ে যদি মানুষ একটা সিনেমা দেখে সার্থকতা ভালো লাগে, প্রডিউসারের খুশি লাগে। শিল্পীর সিনেমার মানে আবেগ কখনো শেষ হয় না, আর অভিনয়ের ক্ষুধা কখনো শেষ হয় না। তবে আমি তো বলেছিলাম যে দুটো সিনেমায় আমি অন্য জায়েদ খান ছিলাম, একটা হচ্ছে অন্তর্জালা, আরেকটি হচ্ছে সোনার চর। এই দুটো সিনেমা মৌলিক মানে মানে নায়ক থেকে অভিনেতা হয়ে ওঠার চেষ্টা করেছি। তো সেখান থেকে আমি মনে করি এই সিনেমাটা মৌলিক গল্পের সিনেমা এবং জায়েদ খান অভিনেতা হয়ে চেষ্টা করেছে, নায়ক না। সেটা আমার পরিচালক সেটা চেষ্টা করেছেন এই সিনেমার মাধ্যমে। তো সেখান থেকে আপনারা ট্রেলার দেখেই অনেক ব্যাপক সাড়া ফেলেছেন, আপনারা চিৎকার দিয়েছেন। Not only that, censor বোর্ডে যখন সেন্সর বোর্ডের সদস্যরা দেখেছেন সবাই আমাকে ফোন করে উৎসাহ মানে আমাকে উৎসাহ দিয়েছেন এবং আমাকে সবাই প্রশংসা করেছেন অনেকদিন পরে যে জায়েদকে দেখলাম, নতুন জায়েদ খান। এটা তো আপনারা একটা পাঁচ মিনিটের অংশ দেখছেন, তিন মিনিট, এটা আড়াই ঘন্টার সিনেমা, সেখানে অনেক ভালো কিছু আরো ওয়েট করছে আপনাদের জন্য। তো সেখান থেকে আমি মনে করি সিনেমাটা দেখে আপনারা হতাশ হবেন না, সিনেমাটা আপনাদের ভালো লাগবে, এটা আমার প্রত্যাশা। পৃথিবীর কেউই তো জানে না, আমরা তো জানালাম মাত্রই, এরপরে না শুভকামনা জানাবেন। আর বেচারি তো বোধহয় দেশের বাইরে ছিল, আজকেই বোধহয় আসছে। তো তো সেখান থেকে তো নিশ্চয়ই উনি পরে হয়তো বলবেন, বাট ওনার ছবি তো এখনো তো ওনার ছবিটা ঘোষণা দিয়েছেন, এখনো সেন্সর বাকি, তারপর হচ্ছে এডিটিং আছে, অনেক কিছু আছে। তো তখন যখন রিলিজের জন্য ডেট মানে সব সেন্সর সার্টিফিকেট পাবে, অবশ্যই আমি শুভকামনা জানাবো ছবিটা আসার জন্য। সমস্ত বাংলা সিনেমা ভালো যাক, ভালো চলুক, সেটাই তোমার প্রত্যাশা।
ভাই গত
আমি তো কখনোই বলিনি যে কোথাও বিট করার কথা, কোথাও বলা হয়নি। আমার প্রোডাক্টটা আপনাদের সামনে ছেড়ে দিয়েছি। একটা দোকানে গেলে মুদি দোকানে যান বা স্বর্ণের দোকানে যান, অনেক ধরনের সোনা পাওয়া যায়। টোয়েন্টি টু ক্যারেট আছে, টোয়েন্টি এইটিন ক্যারেট আছে, টোয়েন্টি সেভেন ক্যারেট আছে, কোনটা নেবেন সেটা আপনার ব্যাপার। তো সিনেমা রিলিজ করেছেন প্রডিউসার, কোন সিনেমাটা আপনারা দেখবেন, গ্রহণ করবেন, সেটা তো এমনও তো হতে পারে আপনারা সব সিনেমাই দেখবেন। বাংলাদেশের সকল সিনেমা ভালো জায়গা, এটাই তো প্রত্যাশা। আপনারা তো শুধু একটা সিনেমা নিয়ে বসে থাকবেন। আমি যখন ছোট, আমাদের পিরোজপুরে দুটো সিনেমা হল ছিল, আমি তিনটা থেকে ছয়টা একটা, ছয়টা থেকে নয়টা একটা, দুইটা শো দেখতাম, দুইটা সিনেমা দেখতাম। তো সব সিনেমাই ভালো যাক, আমার তো সেই প্রত্যাশা। আমি তো কাউকে এখানে পিছন থেকে টানা, কাউকে বিট করা সেই প্রতিযোগিতা না। হ্যাঁ, মনের একটা প্রতিযোগিতা থাকবে যে আমার সিনেমাটা যেন ভালো যায়, দর্শক তালি দেয়, দর্শক ভালো রিভিউ করে, সেইটা আপনাদের উপরে ডিপেন্ড থাকবে এবং আপনাদের সহযোগিতা লাগবে সেজন্য প্রচন্ড পরিমাণে।
ব্যবসায়িক চিন্তা থেকে কি
ট্রেলারটা এইটা কষ্টটা আমি কষ্টটা আমি টেলারে যদি কষ্টটা আমি যদি টেলারেই দেখাই ফেলতাম তাহলে আপনি তো হলে যেতেন না। এটা কষ্ট করছে। এই যে মা আমার গায়ে যেটা মারলো, এটা যে বিঁধলো কি বিঁধলো না, বাঁচলাম কি মরলাম, কাদা মেখে কি অবস্থা, এটার জন্যই তো সিনেমা। এটা আপনাদের আকর্ষণের জন্য রেখে দিয়েছি এবং আমি বিলিভ করি এটা দেখে আপনাদের ভালো লাগবে। জায়েদ খান যে কষ্ট করেছে, এটা যে ভাইরাল হয়েছিল, এটা যে শুধু স্টানবাজি ছিল না, এবং ঈদের একমাত্র সিনেমা সেন্সর হওয়া, ট্রেলার সার্টিফিকেট পাওয়া একমাত্র প্রথম সিনেমা, তার নাম সোনার চর, জাহাঙ্গীর শিকদারের জাহিদ হোসেনের।
তার মানে কি এবার দুই খান মুখোমুখি হতে,
লিখবেন না বললেও লিখবেন, বললেও লিখবেন, লিখে দেন ভাই আপনার যেটা ভালো লাগে, যদি হাইপোর্টে উঠুক আর কি। তো বাট আমি মনে করি সবার সিনেমা আসুক না, কার সিনেমা গ্রহণ করবে কার সিনেমা গ্রহণ করবে না সেটা আসলে বলা মুশকিল,
ব্যবসায়িক চিন্তা থেকে রাজকুমারকে উতরে যেতে পারে,
সেটা বলা মুশকিল। আল্লাহ তাআলা আসলে কোনো না কোনো কোনো কথা বলা উচিত না যাতে আল্লাহ তাআলা অখুশি হয়। এটা একার এটার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কোনো অধ্যত্ত কথা বলা উচিত না কখনোই। আমি মনে করি আমার সিনেমা আমার প্রডিউসার জাহাঙ্গীর শিকদার, জাহিদ হোসেন যত্ন করে বানিয়েছেন, এটা আমার কাছে একটা যদি রাজকুমার হয় এটা আমার কাছে রাজা। তো আমি তো আমার রাজাকে যত্ন করে রাখবো এবং মানুষকে দেখার চেষ্টা নই করবো। তো তো সেখান থেকে আমি আশা করবো যে ছবিটা রিলিজ হওয়ার পর আসলে বোঝা যাবে সবকিছু। এবং আপনাদের বারবার বলি, আপনাদের পাবলিসিটি, আপনাদের সহযোগিতা ব্যাপকভাবে দরকার আমার। তাই না তো সেটা ব্যবসা কেমনে করে? আমি আসছি, আপনাকে সাধুবাদ জানান, প্রধান নায়ক তো আছে। আর এখন তো আপনারা ক্যামেরা আমার দিকেই ধরেন, অন্য কেউ আসলে তো লাভ নেই, ধাক্কা দিয়ে পিছনে পড়ে যাবে, আমি জানি তো। অতএব অনেক ছবির তো কাউকে খুঁজেই পাওয়া যায় না প্রচারণায়।
তার মানে শাকিব খানও পিছিয়ে পড়ে যাবে মনে হচ্ছে।
না না না, আমি বলছি আমার ছবির কথা বলছি, আমার ছবির কথা বলছি। আমার ছবির অনেক আর্টিস্ট খুঁজেই পাবেন না, দেখবেন যে আপনারা সবাই আমার দিকে ক্যামেরা ধরবেন, সময় একটা থাকে।
কিন্তু মুজাহিদ তো বললো দুই সুপারস্টার,
কিছু মানুষের কিছু কথা বলে যে শান্তি পায়, আমার দেওয়ার দরকারটা কি? কিছু লোক অনেক সময় কারো লাথি খেয়ে বলে যে আমার জোরে লাগেনি, তাহলে আমি কিছু বলার আছে সেটা। তো আমার বিষয়টা হচ্ছে গিয়ে, আপনারা গণমাধ্যম কর্মী, আপনাদের অবাধ স্বাধীনতা, আপনারা এক একটা বলতেই পারেন। আমি তো বলেছি যে সে আমার সিনিয়র অভিনেতা, তার সাথে তো আমি কখনো নিজেকে মিলানোর চেষ্টা করিনি, because যে সিনিয়র তার জায়গাটা তাকে করে দিতে হবে, আর যে জুনিয়র আমি তার অনেক পরে আসছি।
আপনার দর্শকদের কি বলবেন, রাজকুমার দেখতে বলবেন নাকি সোনার চর?
দুটো সিনেমাই দেখতে বলবো, একটা কেন দেখতে বলবো?
আরে ভাই শেষ করতে দেন।
সিনেমাতে আমি নিয়মিত হয়েছি, নির্বাচন দিয়ে না আমাকে তোমরা পিছনে ফেলে দিলা। আমার তারও একটা ছবি রেডি, বাহাদুরি, শফিক হাসানের, সেটাও সেন্সরের যাওয়ার অপেক্ষায়, সেই ছবি রেডি। লিপস্টিক একটা ছবি, সেটাও শুনছি একটা ভালো চরিত্রে অভিনয় করেছি, সেটাও আসবে। তো সিনেমাতে আমি নিয়মিত আছি, মানে মধ্যে সংগঠনের কারণে সিনেমার গ্যাপটা, ওই গ্যাপটা এখন পরিমিত হচ্ছে। আবার ইনশাল্লাহ এক সিন হোক দুই সিন হোক, বঙ্গবন্ধুর ছবি দিয়ে তো পর্দায় উপস্থিত হয়েছে, মানুষ দেখছে তো এক সিনে। তো সোনার চর আসতেছে, এরপর আবার বাহাদুরের ছবি আসবে, সেটাও রেডি রিলিজের জন্য। তো সিনেমা তো আছে, এটা আমার পেশা, সিনেমা ছেড়ে কই যাবো?
ওই যে মানে।
S Karate T V.